নমস্কার, আরেকটি বিষয় নিয়ে চলে এসেছি। বিষয়টি হলো অন্তরা, অর্থাৎ এটি একটি ফ্যামিলি প্ল্যানিংয়ের কমোডিটি বা গর্ভনিরোধক একটি ব্যবস্থাপনা, যেটি ইঞ্জেকশানের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো এই ইনজেক্টেবল গর্ভনিরোধক সম্পর্কে আজকে বলবো। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন education with Mitali. তো অন্তরা ইঞ্জেকশান এটি সমস্ত সরকারি হাসপাতালে এবং বড় হাসপাতালের পিপি ইউনিটে ফ্রিতে পাওয়া যায়, কোনো পয়সা লাগে না, বিনামূল্যে একটি গর্ভনিরোধক ইঞ্জেকশান। তো এই ইঞ্জেকশানকে এমপিএও বলা হয়। কেন না MPA, এম থেকে হচ্ছে মেড্রক্সি, পি থেকে হচ্ছে প্রোজেস্টেরন, এ থেকে হচ্ছে অ্যাসিটেট, অর্থাৎ মেড্রক্সি প্রোজেস্টেরন অ্যাসিটেট এটি একটি ইঞ্জেকশান যেটা প্রোজেস্টেরন হরমোন থেকেই তৈরি। প্রোজেস্টেরন হরমোনের সঙ্গে আর কিছু কেমিক্যাল দিয়ে এই ইঞ্জেকশানটি তৈরি। এই ইঞ্জেকশানের আরও একটি নাম রয়েছে, সেটি হলো DMPA. MPA যা বলেছিলাম তাই থেকে গেল, মেড্রক্সি প্রোজেস্টেরন অ্যাসিটেট, আর ডি থেকে হচ্ছে ডিপোর্ট, অর্থাৎ তাহলে ফুল ফর্ম হলো ডিপোর্ট মেড্রক্সি প্রোজেস্টেরন অ্যাসিটেট, কারণ এটি একটি ডিপোর্ট হিসাবে কাজ করে, অর্থাৎ ধীরে ধীরে রক্তের সাথে মেশে। তো এর কম্পোজিশানটা জেনে নেওয়া যাক। তাহলে কম্পোজিশানটা হলো MPA ডিপো ইঞ্জেকশানের জন্য মাইক্রোক্রিস্টালের একটি জলীয় সাসপেনশান, অর্থাৎ এ থেকে বুঝতে পারছেন এই ইঞ্জেকশানটি একটি দেড়শো এমজি মানে হান্ড্রেড ফিফটি এমজি একটি ভায়েল থাকে, সেই ভাই ভায়েলের মধ্যে একটি লিকুইড ফর্মে থাকে। মহিলা দেহের প্রাকৃতিক হরমোনগুলি অনুরূপ কৃত্রিম হরমোন হলো এটি। সময়সূচি, অর্থাৎ তিন মাসের ইঞ্জেকশান। তাহলে একটি সারা বছরে যদি একজন ভদ্রমহিলা ইঞ্জেকশান নিতে চান তাহলে তিন মাস ইন্টারভেলে দেওয়া যায়, তাহলে সারা বছরে চারটি ইঞ্জেকশানের প্রয়োজন হয়। তিন মাস ইন্টারভেলে এটি দেওয়া যায়। কতদিন আগে দেওয়া যেতে পারে? তাহলে তিন মাস যেদিন হচ্ছে তার পনেরো দিন আগে দেওয়া যেতে পারে, আর এক মাস পরে দেওয়া যেতে পারে। অর্থাৎ কেউ যদি হয়তো বাইরে যাবেন, বিদেশে যাবেন বা অন্য স্টেটে যাবেন, আমি ইঞ্জেকশানটা নিয়ে যেতে চাই, তাহলে যবে তার ডেট তার পনেরো দিন আগে নিতে পারেন এবং এক মাস পরে, অর্থাৎ তিনি ভুলে গেছিলেন ডেটটা, এক মাস পরে নেওয়া যেতে পারে। এবং এর জন্য একটি কার্ডও দেওয়া থাকে, যে কার্ডের ডিউ ডেটটি লেখা থাকে যে কবে ইঞ্জেকশানটি নেওয়া হবে। এবং এটি একটি আইএম ইঞ্জেকশান। এবং কার্যকারী কার্যপ্রক্রিয়াটা কি, এমপিএর কার্যপ্রক্রিয়া, তাহলে MPA কি কি কাজ করে বা MPA নিলে কি কি সুবিধে, সেই নিয়েই আজকের টপিক। টপিক যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তিন মাস ধরে রক্তপ্রবাহে DMPA ধীরে ধীরে নির্গত হয়। গর্ভাবস্থা রোধ করার জন্য প্রতি তিন মাস অন্তর একটি নতুন ইঞ্জেকশান প্রয়োজন। অর্থাৎ এই ইঞ্জেকশানটি প্রথমে দেওয়া হলো আইএম, তারপর সে ধীরে ধীরে রক্তের সঙ্গে সে মিশে সে গর্ভনিরোধক হিসেবে কাজ করে। MPA MPA কি হিসেবে কাজ করে না anti estrogenic, anti androgenic, anti gonadotropic হরমোনের প্রভাবকে প্রয়োগ করে। অর্থাৎ ইস্ট্রোজেনিক এবং প্রজেস্ট্রোজেনিক, তাহলে এটা যেহেতু প্রজেস্টেরন থেকে তৈরি, তাহলে এটি ইস্ট্রোজেনিক, অ্যান্টি ইস্ট্রোজেনিক হিসেবে কাজ করে। তো MPA কিভাবে কাজ করে একটি ছবির মাধ্যমে দেখে নেওয়া যাক। তাহলে আমাদের যে পিটুইটারি গ্ল্যান্ড আছে, ওই জন্য ছবি দেওয়া হয়েছে উপরে পিটুইটারি গ্ল্যান্ড, সেখানে কি করে না ওভুলেশনকে রোধ করে। ওভুলেশনকে রোধ করে মানে ডিম্বাণু, ডিম্বথলি থেকে ডিম্বাণু তৈরিতে রোধ করে। আর কি এন্ডোমেট্রিয়ামকে পাতলা করে। আমরা যদি জানি যে যে আমাদের যে জরায়ু থলি আছে তার যে একেবারে ভিতরের পার্টটা সেটি হচ্ছে এন্ডোমেট্রিয়াম, সেই এন্ডোমেট্রিয়ামকে পাতলা করে দেয় যাতে সেখানে বেড না প্রিপেয়ার হয়। আর কি সার্ভাইকাল মিউকাসকে ঘন করে দেয়, তার ফলে কি জরায়ুর গহ্বরে শুক্রাণু প্রবেশ করতে বাধা প্রদান করে। এবার জানা যাক গর্ভনিরোধক ইঞ্জেকশান কিভাবে দেওয়া হয়। গর্ভনিরোধক ইঞ্জেকশান কিভাবে দেওয়া হয় আগেও বলেছি, আরেকবার মনে করিয়ে দেওয়া যাক। তাহলে কিভাবে দেওয়া যাক না, জন্ম নিয়ন্ত্রণ ইঞ্জেকশানটি আপনার নিতম্ব বা উপরের বাহু মানে কোমরেও দেওয়া যেতে পারে বা হাতেও দেওয়া যেতে পারে। একজন ডাক্তার বা নার্স ইঞ্জেকশানটি দিতে পারেন। গর্ভাবস্থা রোধ করতে প্রতি তিন মাস অন্তর একটি ইঞ্জেকশান দিতে হবে। প্রথম ইঞ্জেকশানটি ডক্টরের অবজারভেশনে দেওয়া হয়, তারপরের থেকে ইঞ্জেকশান নিয়ম মাফিক দু বছর পর্যন্ত নিয়ম মাফিক একটি কার্ড নিয়ে এসে এসে ইঞ্জেকশান দেওয়া যেতে পারে। দু বছরের পরে যদি তার নেওয়ার দরকার হয় তাহলে আবার ডক্টরের অবজারভেশনে দিতে হবে। যদি ডক্টর মনে করেন তাহলে দেওয়া যেতে পারে, না হলে কিন্তু দেওয়া যাবে না। তাহলে চারটি চারটি আটটি, প্রথম বছর চারটি, তারপরে বছর চারটি দেওয়া যায়। এবার গর্ভনিরোধক ইঞ্জেকশানের সুবিধা বা উপকারিতা আমরা জেনে নেব। তাহলে গর্ভনিরোধক অনেকগুলি কমোডিটি রয়েছে, যেমন ছায়া, আমার এই চ্যানেলে ছায়া সম্পর্কে দেওয়া আছে, আপনারা ছায়া ট্যাবলেট যেটা সপ্তাহে খাওয়া যায় সেই ট্যাবলেট সম্পর্কে যদি জানার ইচ্ছে থাকে তাহলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। আজকের একেবারে গর্ভনিরোধক ইঞ্জেকশান নিয়ে বলবো, এরপরে আমার টপিক থাকবে মালা এন ট্যাবলেট এবং অন্যান্য কমোডিটি নিয়ে টপিক থাকবে। তো আবার জেনে নেওয়া যাক গর্ভনিরোধক ইঞ্জেকশানের সুবিধা বা উপকারিতা কী। এক নম্বর উপকারিতা হলো এটি অত্যন্ত কার্যকর, মানে এটি ফেলিওর রেট কম, ঠিক আছে, এটি অত্যন্ত কার্যকর। তাহলে তিন মাস অন্তর যদি আমি ইঞ্জেকশানটা নিই তাহলে কি গর্ভনিরোধক হিসেবে সেটি ভালো মতো কাজ করবে। একটা জাস্ট একবার ফুটিয়ে নেওয়া হলো, তারপরে গর্ভনিরোধক হিসেবে কাজ করবে। দুই কি, দীর্ঘকালীন গর্ভনিরোধকের উপকারিতা, অর্থাৎ প্রতিদিন ট্যাবলেট মনে করে করে খাওয়ার থেকে যদি আমি একটি ফুটিয়ে ইঞ্জেকশান জাস্ট নিয়ে নিই তাহলে তিন মাস আর কোনো কথা নেই। তারপরে তার যে যে ডেটটা পড়বে সেই ডেটের পনেরো দিন আগে আসতে পারে বা এক মাস পরে আসতে বা ডিউ ডেটেই আসতে পারে, এসে ইঞ্জেকশানটি নিয়ে নিতে পারে। তিন নম্বর হচ্ছে মিলন বা সুখানুভূতিতে ইন্টারকোর্সের সময় কোনো প্রভাব ফেলে না। অর্থাৎ এই যে কপারটি পড়লে কপারটি পড়লে বেশি সবাই কমপ্লেন করতে থাকে, তো এটার ক্ষেত্রে কি একটা ফুটিয়ে জাস্ট ইঞ্জেকশান, যেমন টিটি নেয় সেই রকমই একটা ইঞ্জেকশান নেওয়া হলো, তারপরে কি হলো যে আর কোনো প্রবলেম হলো না। তাহলে ওই জন্যই বলা হয়েছে ইন্টারকোর্সের সময় কোনো প্রভাব ফেলে না। এরপরে আমরা পরের পয়েন্টে চার নম্বর পয়েন্টে যাব। তো চার নম্বর পয়েন্টে আছে ব্যক্তিগত ও গোপনীয় পদ্ধতি। যদি কাউকে আমার বলার না ইচ্ছে থাকে, আমার ব্যক্তিগত ব্যাপারটা থাকে, তাহলে আমি স্বাস্থ্যকেন্দ্রে গেলাম এবং একটি নাম লেখালাম এবং MPAInjection একটি নিলাম, একটা কার্ড দেওয়া হলো, কার্ডটি নিয়ে চলে এলাম, ঘরে রাখলাম এবং আবার তার ডিউ ডেটে আবার গেলাম, আবার ইঞ্জেকশান নিলাম। ব্যক্তিগত এবং গোপনীয়ই থাকলো, কেউ জানতেই পারলো না। পাঁচ নম্বর পয়েন্ট হলো যে কোনো বয়সে সন্তান সংখ্যা নির্বিশেষে সব মহিলারা ব্যবহার করতে পারবেন। মানে চারটি ছেলে পাঁচটি ছেলে আছে তাই বলে আমি নিতে পারবো না, এরকম ব্যাপার নেই। কপারটি যেমন মাল্টিগ্র্যাভিডা, অর্থাৎ অতি সংখ্যক সন্তান হলে কপারটি যেমন পরা যাবে না, তো এটি তো সেরকম কোনো ব্যাপার নেই। তাহলে এটি যে কোনো বয়সে নিতে পারবে এবং যে কোনো সন্তান সংখ্যা থাকলেই নিতে পারবে, এর কোনো সমস্যা নেই। এরপরে আমরা আসছি পরের পয়েন্টে। ছ নম্বর কি, দুধের পরিমাণ এবং গুণগত মানের উপর কোনো প্রভাব ফেলে ফেলে না। অর্থাৎ ডেলিভারির পরে, ডেলিভারি যদি বাচ্চা বুকের দুধ খেতে থাকে তাহলে হচ্ছে বিয়াল্লিশ দিন পরেই এই ইঞ্জেকশানটি দেওয়া হয়ে থাকে। আর যদি বাচ্চা বুকের দুধ, আমরা চাইবো বাচ্চা বুকের দুধ খাক, আর বুকের দুধ যদি না খায় তাহলে কিন্তু ডেলিভারির পরেই নেওয়া যেতে পারে। এরপরে আসছি সাত নম্বর পয়েন্টে, প্রসবের ঠিক পরেই বুকের দুধ খাওয়াচ্ছেন না এমন এবং গর্ভপাতের পরে এটি একটি গর্ভনিরোধক বিকল্প। তাহলে প্রসবের ঠিক পরে বললাম, প্রসবের ঠিক পরে যারা বুকের দুধ খাওয়াচ্ছেন না এমন বাচ্চা হলে তাহলে তো সঙ্গে সঙ্গে নেওয়া যেতে পারে। যদি বুকের দুধ খাওয়ান তাহলে বিয়াল্লিশ দিন পরে নেওয়া যেতে পারে এবং গর্ভপাত যদি করায় তাহলে গর্ভপাত করার পরেই কিন্তু এই ইঞ্জেকশানটি নেওয়া যেতে পারে, তার তৎক্ষণাৎ নেওয়া যেতে পারে। তাহলে এই ইনজেক্ট শুধু জাস্ট একটু ফোটানো, আর কিছু না, একটু সামান্য ব্যথা লাগবে, সেটা তো টিটি নিলেও হয়, আঙুলে কিছু ফুটে গেলেও হয়, তো একটা জাস্ট ইঞ্জেকশান নেওয়া হলো, সে ধীরে ধীরে রক্তের সঙ্গে মিশে কাজ করবে। পরের আট আট নম্বর সুবিধা কি, সুবিধাজনক এবং ব্যবহারে সহজ, দৈনন্দিন রুটিন বা অতিরিক্ত সরবরাহের প্রয়োজন হয় না। তাহলে এতে আমি কি বলেছিলাম যে যেমন মালায়ন ট্যাবলেট বা ছায়া ট্যাবলেট, মালায়ন ট্যাবলেট প্রতিদিন খেতে হবে মনে করে করে, হ্যাঁ, তারপরে হচ্ছে ছায়া ট্যাবলেট সপ্তাহে দুদিন মনে করে করে খেতে হবে, এখানে কীরকম ব্যাপার নেই, তাহলে ইঞ্জেকশানটা শুধু নিলেই হয়। ন নম্বর পয়েন্ট, যেসব মহিলাদের মধ্যে ইস্ট্রোজেনযুক্ত গর্ভনিরোধক নিষিদ্ধ তাদের জন্য উপযুক্ত।
অর্থাৎ ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন বলেছিলাম, যেহেতু এটা প্রজেস্টেরন দিয়ে তৈরি, তাহলে প্রজেস্টেরন দিয়ে তাহলে কোনো সমস্যা নেই, তাহলে নেওয়া যেতে পারে। তাহলে ইস্ট্রোজেন নিতে পারছে না, প্রজেস্টেরন ওষুধ নিক, তাহলে প্রজেস্টেরন যাদের সুবিধা তা নিতেই পারে। এরপরের পয়েন্টে আমরা আসব, পরের সুবিধায় আসব যে দশ নম্বর, স্তন্যপান করানো মহিলাদের জন্য উপযুক্ত প্রসবের পর ছ সপ্তাহ পরে, কারণ এটি বুকের দুধের পরিমাণ বা গুণমান এবং গঠনকে প্রভাবিত করে না। তাহলে এটা আমার আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেখানে স্তন্যপান করাচ্ছেন, যেটা আমি বিয়াল্লিশ দিন পরে বলছিলাম যে ছ সপ্তাহ মানে বিয়াল্লিশ দিন পরে এটি বুকের দুধের সঙ্গে কোনো কিছুই করে না। এরপরে হচ্ছে গর্ভনিরোধক ছাড়াও অন্যান্য উপ উপকারিতা। এতগুলি পয়েন্ট আমি উপকারিতার পয়েন্টগুলো বললাম, এগুলো হচ্ছে উপকারিতা। এছাড়া গর্ভনিরোধক ছাড়াও উপকারিতা কী আছে না, এক নম্বর হচ্ছে মাসিকের ব্যথা কমাতে এবং মাসিক পূর্ব সিনড্রোম কমাতে সাহায্য করে। তাহলে কি মিনস্ট্রুয়েশনের সময় অনেকের পেটে ব্যথা থাকে, সেই ব্যথাটা কমাতে সাহায্য করে এবং মাসিক পূর্ব সিনড্রোম অর্থাৎ ব্রেস্ট টেন্ডারনেস এই যে হয়, বুকে ব্যথা হয়, হ্যাঁ, সেগুলো কমাতে সাহায্য করে। এরপরে নাম্বার টু, সিকেল সেল অ্যানিমিয়ায় আক্রান্ত মহিলাদের সিকেল সেল সংকট ঘটায়। যারা সিকেল সেল অ্যানিমিয়ায় আক্রান্ত তারা যদি এই ইঞ্জেকশান নেয় তাহলে কি হলো, তাদের সিকেল সেল সংক্রান্ত সংক্রান্ত সংকট কমায়, অর্থাৎ তাদের হিমোগ্লোবিনের মাত্রা, সিকেল সেল মানে কি, হিমোগ্লোবিন আমার আরবিসিগুলো একটা তারার মতো কাস্তের মতন ওরকম ছোট্ট ছোট্ট হয়ে যায়, যার ফলে হিমোগ্লোবিন পরিমাণ কমে যায়। তাহলে এই ইঞ্জেকশানটা নিলে যেহেতু ইরেগুলারিটি করে তাহলে এখানে সাহায্য করে। এরপরে তিন নম্বর পয়েন্টে আসছি, এন্ডোমেট্রিওসিসের লক্ষণগুলি হ্রাস করে। এন্ডোমেট্রিয়ামে এন্ডোমেট্রিওসিসের লক্ষণগুলি হ্রাস করে। এর আগেই আমি বলেছিলাম যে এন্ডোমেট্রিয়ামকে কি পাতলা করে দেয়, তাহলে তার সেখানে এন্ডোমেট্রিওসিস হওয়ার ব্যাপার থাকে, তাহলে সেই লক্ষণগুলো অর্থাৎ প্রচণ্ড ব্যথা ব্যথা, তারপর পেটে ক্র্যাম্পিং, হ্যাঁ, তারপরে পেনফুল মিনস্ট্রুয়েশান, হ্যাঁ, যখনই ব্লিডিংটা হচ্ছে তখন ভীষণ পেন হচ্ছে, এইগুলোর পরিমাণ কিন্তু লক্ষণগুলো কিন্তু হ্রাস করে। তাহলে আমরা শুধুমাত্র যে গর্ভনিরোধক এ উপকারিতা হয় তা না, সেগুলি ছাড়াও কিন্তু অনেক উপকারিতা রয়েছে। চার নম্বর পয়েন্ট কি, লক্ষণীয় পেলভিক প্রদাহজনিত রোগের অর্থাৎ পিআইডি প্রকোপ হ্রাস করে। যাদের পিআইডি আছে বা পিআইডি হওয়ার সম্ভাবনা, যদি অন্তরা ইঞ্জেকশন নয় নেয় তাহলে পিআইডি প্রকোপটাও প্রকোপের হ্রাস করে। এর যে প্রকোপটা থাকে অর্থাৎ সেই আবার সেই বলা যে কোমরে প্রচণ্ড ব্যথা, তারপরে হচ্ছে বোন পেন যেটা হয়, প্রচণ্ড যন্ত্রণা, সেই যন্ত্রণাগুলো থেকে বাঁচায়। তাহলে আমরা শুধুমাত্র যে গর্ভনিরোধকে সাহায্য করে তা নয়, আমরা অন্যান্য সাহায্য করে সেগুলো আমরা দেখে নিচ্ছি। এরপরের পয়েন্টে আসছে পাঁচ নম্বর, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার এবং সম্ভবত ডিম্বাশয়ের ক্যান্সার থেকেও রক্ষা করে। সম্ভবত কেন বলছে, যে এটি রিসার্চ করে দেখা গেছে এবং তাতে একদম পুঙ্খানুপুঙ্খ যে এন্ডোমেট্রিয়াল ক্যান্সার তো রোধই করে এবং এটি যেহেতু ফলাফল এখনও পাওয়া যায়নি তাই ডিম্বাশয়ের ক্যান্সারের সম্ভবত ডিম্বাশয়ের ক্যান্সার থেকে রক্ষা করে।
ছ নম্বর পয়েন্ট, একটোপিক গর্ভাবস্থা থেকে রক্ষা করে, যেহেতু ডিম্বস্ফোটন ঘটে না। তাহলে এর আগেই পয়েন্টে বলেছিলাম যে ডিম্বাশয়ে ডিম্বাণু উৎপাদন করতে বাধা প্রদান করে যেহেতু এই ইঞ্জেকশান, এই জন্য কী হচ্ছে, যেহেতু ডিম্বাণু উৎপাদন হচ্ছে না তাহলে কি করে হবে, তাহলে সেখানে ওই জন্যে একটোপিক প্রেগনেন্সিও হবে না, তাহলে একটোপিক গর্ভাবস্থা থেকে এই কারণেই রক্ষা করে। তাহলে আমার এই পর্যন্তই পয়েন্ট থাকলো। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন education with Mitali. এরপরে আরেকটি ফ্যামিলি প্ল্যানিং নিয়ে আসবো এবং এর সম্পর্কে আরও টপিক থাকবে।